অনেক কিছু শুনতে পারছেন, অনেক কিছু মানুষ রটাইছে, অনেক মিথ্যা কিছু রটাইছে, না যাই না না শুই না। আসলে কি স্বামী স্ত্রীর, আমি তো ওদেরকে কাছ থেকে অনেকবার ভালোভাবে দেখছি, স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট করে হচ্ছে থার্ড পার্সন। কারণ থার্ড পার্সনগুলোর সাথে সাথে কি আসলে আসে আর কি, আইসা এমনভাবে মিশে, ওই মিশার পর যার কাছে দেখা গেছে যে একটা প্রবলেমটারে ওটা হচ্ছে নাড়াচাড়া দিয়া দেখা গেছে স্বামী স্ত্রীর ভিতর হচ্ছে একটা সম্পর্ক তৈরি করে, ওই সম্পর্কটা আসলে নষ্ট হওয়ার পথে আর কি যায়, ওরকম সম্পর্ক তৈরি করে। যার কারণে আমি এটাই বলবো, দেখা গেছে আজকে যে ঘটনাটা হয়েছে, আসলে বিষয়টা হচ্ছে কি, ছেলে মানুষের হাতে টাকা না থাকলে একটু মাথাটা গরম থাকে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখন কিন্তু সৈয়দ আব্দুল আহাদ আর কি অনেক টাকাই কামাইছে আলহামদুলিল্লাহ, ও অনেক মানুষকে উপকার করছে, কারণ আমি তো জানি অনেক মানুষের উপকার করছে, এটা আমার হাত দিয়ে আমি দেখছি, আমার হাত দিয়ে অনেক কিছু দিছি। আর বিষয় হচ্ছে দেখা গেছে আজকে যে বিষয়টা হয়েছে এটা আসলে হওয়ার কথা ছিল না। দেখা গেছে ও একটু আর কি একটু মানসিক টেনশনে থাকে, কারণ অনেক মানুষ টাকা পায়, টাকা একটু ঋণে আছে, ঋণের চাপে দেখা গেছে কিভাবে মানুষের টাকাগুলো দিবে ওইভাবে একটা প্ল্যান করে, আর এর ভিতরে একটা সংসারে অশান্তি সৃষ্টি হয়। ওই যার কারণে দেখা যায় হচ্ছে বিষয়গুলো একটু ঘোলাটে হয়ে যায়, যে ও নিতে পারতেছে না যে আসলে কি চাইতেছে আর কি হইতেছে, এগুলো নিতে পারতেছে না, যার কারণে আর কি বিষয়গুলো একটু অন্য পর্যায়ে চলে যায়। আমি রিকোয়েস্ট করবো একটাই, কারণ আপনারা যারা কমেন্ট করেন, আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন, দেখেন আপনারা কিন্তু কেউ আইসা মিলাই দিবেন না কখনোই। আপনারা কিন্তু ওই কমেন্ট পর্যন্তই থাকবেন, কমেন্ট করবেন অথবা কমেন্টে বকা দিবেন অথবা যাই করবেন, আপনাদের ওই কমেন্ট পর্যন্তই অতটুকু থাকবে। কিন্তু আপনারা কিন্তু দেখা গেছে ওদের যারা টপ ফ্যান আছেন অথবা যারা হেটার্স, কখনোই কিন্তু ওদেরকে আইসা মিলাই দিবেন না। অথবা বিয়ে হয় নাই কেন এটাও কিন্তু অনেকে জানে না, বিয়ে হয় না আসলে দেখা গেছে কি বাংলাদেশের যে বিষয়টা, বাংলাদেশে হচ্ছে পরকীয়াটা সহজ আর কি, পরকীয়াটা এটা হচ্ছে সহজ, অথবা এই যে লোকায়া অন্য একটা মেয়ের কাছে যাওয়া সহজ, কিন্তু বিয়ে করে হালালভাবে নেওয়াটা এটা হচ্ছে অনেক কঠিন। এটা যদিও ইসলাম শরিয়া বিধায় এটা একটা নীতি আছে, বাট এটা বাংলাদেশে এটা চোখে এটা মানুষ দেখে না। কিন্তু বিষয় হচ্ছে কি, বিয়েটা কিন্তু করে নাই, ও করে নাই, এটা হচ্ছে বিয়েটা হয় নাই, এটা আজকে ক্লিয়ার করে বলে দেন বিয়েটা হয় নাই। কিন্তু এই বিয়েটা যে হয় না এটা নিয়ে একটু মামির আর কি একটু মন খারাপ, তিশা মামির। কারণ তিশা মামি ওই যে আখি মামির যে বিষয়গুলো গেছিল আর কি, মামি চায় না যে আখি মামির মতো সেম প্রবলেমগুলো আর কি এটা হোক, আবার কেউ কিন্তু চাইনি এটা হোক, কারণ আমরা তো প্রবলেমগুলো দেখে আসছি, সামনে থেকে অনেক কিছু মিলা দিতে চেষ্টা করছি, বাট হয় নাই। তার কারণে এটা হচ্ছে মামি চাইছিল যে এটা যাতে না হয়, এই কারণে মামি একটু ফেড আপ। কিন্তু বিষয়টা হচ্ছে কি, মামি আর কি মানুষের মন খারাপ একটু লাগতেই পারে।
ওর ভালোবাসার জায়গা আমি নষ্ট করছি, এটাই হচ্ছে ওর মূল মানে খারাপ লাগার জায়গা, স্বাভাবিক।
এখন এইটাই না আসলে ওইটাই দেখা গেছে সবাই, এটা স্বাভাবিক, এটা আসলে মানুষের একটু খারাপ লাগবে। আর মামি হচ্ছে এর কারণে একটু বাসায় চলে গেছে, একবারে যে যায় নাই, কিন্তু মানুষ হচ্ছে আসলে এই জিনিসটা নিয়ে আসলে আমি একটা কথা বলি, এই তিশা বিষয়গুলো নিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। এই যারা কমেন্ট করতেছে এরা কেন কমেন্ট করতেছে জানেন? যারা বকা দিতেছে স্বাভাবিক।
এখানে মন খারাপ হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, হুম,
ও চলে গেছে, আমার না জানায় চলে গেছে। যে জিনিসটার কারণে আমি আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি আসলে জিনিসটা নিতে পারিনি। আমি ঘুম থেকে উঠে দেখছি যে ও একটা লাইভ করছে, ও আসবে না, এরকম যে ব্যাপারটা হয়েছে। সো এইসব সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি জিনিসটা নিতে পারিনি, যে কারণে আমি আবার সেই আগের মতো পাগলামি শুরু করে দিছি। আর এই সব কিছু সিচুয়েশনের মধ্যে মানে আমি যে আমার ফ্রেন্ডদেরকে ফোন দেবো সেটাও হয়নি, কিন্তু ওরা মানে আমার এই লাইভ দেখার পরবর্তীতে ওরা নিজেরাই ছুটে আসছে বাসায়। বাসায় আসার পরবর্তীতে আমার বুঝাইতেছে যে মামি গেছে ঠিক আছে, ডিভোর্স তো দেওয়া দেয়নি, তো আমরা তো যাইতে পারি, আমরা তো বুঝাইতে পারি, আমাদের কাছে সময় আছে, যাই বুঝাই, যদি একান্তই না হয় তারপরে তুই একটা পাগলামি কর। বাট এখনই মানে মামি চলে গেছে যেখানে তুই আনতে না যায় নিয়ে এই জায়গায় পাগলামি করতেছস, হাত কাটতাছস, বুঝাবুঝি করতেছস, এটা তো কোনো মানে হয় না।
সেটাই।
তো ওদের এই কথাগুলোই মূলত একটা সিম্পল ব্যাপার। দেখেন তিশার যে কথাটা ছিল যে আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনে কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো, আসলে সবাই বলো না যে আমি পাগল, আমি আসলেই আসলেই পাগল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি ভালো বলছেন, যখন আখিকে নিয়েছিল একসাথে যখন দুজন ছিল আপনারা কিন্তু ভালো বলছেন, সে আপনারা খারাপ বলছেন কেন? যেমন এই যে আচ্ছা আখি মামির কথা বলি, আখি মামি যে বলছে তিশা মামির সাথে যখন রিলেশন, যখন বিয়ে হয়েছে, আখি মামিকে দেখে আসছে না? অবশ্যই দেখে আসছে। আর আখি মামিকে চিনছে কাকে দিয়ে? অবশ্যই তিশাকে দিয়ে, অবশ্যই সৈয়দ আব্দুল আহাদকে দিয়ে চিনছে না? কিন্তু এগুলো কিন্তু বিষয়টা উঠে না, উঠে হচ্ছে বাচ্চার বিষয়টা নিয়ে। আচ্ছা বাচ্চার বিষয়টা আমি বলি, আমি নিজেও কিন্তু অনেকবার গেছি, অনেক রিকোয়েস্ট করছি নারাকে, তারপরে আখি মামিরা আম্মুকে, বাট আমার সাথে সৈয়দ আব্দুল আহাদ কথা বাদ দিলাম, আমার সাথে আখি মামির আব্বু প্লাস আম্মু যে বিহেভ করছে, তারা তো আমার ফ্যামিলি দেখে গেছে। এই বিহেভটা কখনোই আমি এর কামও ছিলাম না। কারণ কি, আমি তাদেরকে যা সাথে বলছি যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা লাইফ আপনারা নষ্ট করেন না। নানাকে বলছি, নানিকে বলছি, আমার কাছে রেকর্ডিং আছে, আমি চাইলে কিন্তু এগুলো শোনাতে পারতাম সবাই, বাট আমি এগুলো করি নাই। কারণ এগুলো কেন করবো? কারণ আমরা তো নিজে গেছে অন্য কোনো কিছু টেনশনটা অন্যভাবে কাজ করে। ওর এখন হচ্ছে ও লক্ষ লক্ষ টাকা কামাইছে, ও মানুষকে অনেক দান খয়রাতি করছে, আপনারা তো জানেন না, অনেক মানুষকে, অনেক এতিম বলেন, অনেক ফ্যামিলি বলেন, অনেক কেউ নিজে চালাইছে। এমনও ফ্যামিলি ছিল, তার বাচ্চা ছিল, তার বউ ছিল, স্বামী মারা গেছে, তাদের ভরণ পোষণ থেকে এভরিথিং ও চালাইছে। হচ্ছে ওর ভিতর বেশি কাজ করছে, যার কারণে দেখা গেছে এই যে ফ্যামিলির যে একটা টেনশনটা, ফ্যামিলির যে একটা আর কি এটা নিয়ম কানুন রাখবে, এটা হচ্ছে ওর দ্বারা সম্ভব হইতেছে না। কারণ ওই টেনশনটা দিনের পর দিন আর কি ওকে আস্তে আস্তে মেরে ফেলতেছে। ওর টেনশন হচ্ছে ও চিন্তা করতেছে যে আমি এইভাবে চলতে চাইছি, কেন আমার ওয়াইফ এইভাবে চলতে দিতেছে না, এটা হচ্ছে মাথা কাজ করে, যার কারণে এই মেন্টালি প্রেশারটা ওর উপরে বেশি পড়তেছে। কারণ আমি তো দেখছি, কারণ ও যখন আগে টাকা কামাইছে, ও হচ্ছে দুই হাত দিয়ে শুধু মানুষটা শুধু বিলাইছে, ও নিজে যদি 1 টাকা খাইছে মানুষকে 10 টাকা দিছে, ও হচ্ছে এমন ছেলে। কারণ যখন টাকা কামাইছে তখন তো আমরা নিজের চোখে দেখছি, ও গাড়ি কিনছে, সবই কিনছে, সবই ছিল, এখন সবই নাই। এটা কেন হয়েছে? কারণ এখন হচ্ছে ওর ওই যে টাকাটা যে কামাইছে মানুষকে যখন দিছে তখন কিন্তু মানুষকে দিয়ে গেছে, বাট এখন মানুষ এগুলো কেউ মনে রাখতেছে না। এখন হচ্ছে বর্তমানে কি করতেছে, এগুলো নিয়ে সবাই টানাটানি, এগুলো নিয়ে টানাটানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যারা ফ্যান ফলোয়ার আছে ওরা হচ্ছে।